আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেলানিরে নিয়ে যারা লাফালাফি করে, ফেলানিরে নিয়ে যারা বৃহৎ ভারতের সাথে মানে একের পর এক দ্বন্দ্বে জড়াতে চায়, শত্রুতায় জড়াতে চায়, সীমান্তে বা মানে আমাদের নিরাপত্তা কোথায়, এইসব স্লোগান দেয়, এদেরকে একটু বলি, ভারতের হাজার হাজার কিলোমিটার আমাদের সাথে সীমান্ত, তাদের শক্তি, সামর্থ্য, বুদ্ধি মত্তা, প্রস্তুতি, অর্থ, মানে তাদের কোনো কিছুর ধারে কাছে আমরা নয়, তাদের কোনো কিছুর ধারে কাছে আমরা নয়। বিমান বাহিনী তারা তৃতীয়, আমরা 68তম। এখন মায়ানমারের ছোট একটু অঞ্চল, ছোট মানে অল্প কিছু অঞ্চল, নাফ নদীর, টেকনাফের নাফ নদীর ওই সীমান্ত, সেটা আরাকান আর্মিরা ওটা কি করেছে, দখল করে নিয়েছে। সে আরাকান আর্মিদের গুলিতে, মানে কক্সবাজারের টেকনাফ সীমান্তে আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরে গুলি করেছে, একজন শিশু মারা গিয়েছে, জায়গায় মারা গিয়েছে, আর কয়েকজন আহত হয়েছে। আরাকান আর্মির সাথে পারে না, আরাকান আর্মিরে আটকাইতে পারে না। তারা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে একের পর এক অস্বস্তি মানে করে যাচ্ছে, একের পর এক অকারেন্স করে যাচ্ছে। এই যে একটা শিশুকে এখন মেরে দিল, আওয়াজ দেখছেন? সঙ্গে সঙ্গে তো মনে হয় মিডিয়া পাড়া, তারপরে সঙ্গে সঙ্গে মনে করেন যে ফেলানিরে নিয়ে ভারতরে উড়াইয়ে দেবে, ভারতরে এ করবে তা করবে। সেই পাবলিকগুলো কই, তারা কই? এটা রাজনীতি করে খায়। মানে ভারতের বিরুদ্ধে কথা বললে তাদের পেট নীতি চলে, ভারতের বিরুদ্ধে কথা বললে তাদের ছেঁড়া জুতো থেকে কোটি টাকার মানে লক্ষ টাকার জুতা পায়ে ওঠে। ভারতের বিরুদ্ধে কথা বললে যে রিক্সা ভাড়া দিতে পারতো না, সে হলো কি মানে প্রাডো গাড়িতে মার্সিডিজ বেঞ্চে চড়তে পারে, মানে আইফোন ব্যবহার করতে পারে, যার মানে সোর্স অফ ইনকামের কোনো উৎস নেই, সে কোটি কোটি টাকা মানে আয় করতে পারে, সে লাখ লাখ টাকা মানে ট্যাক্স দিতে পারে, তার বোর মানে কোটি কোটি টাকার স্বর্ণ অলঙ্কার থাকতে পারে। এই যে আরাকান আর্মি সেই বা 5ই আগস্ট মানে 2024-এর পর থেকে যে একের পর এক কনস্ট্যান্টলি বাংলাদেশের থেকে জেলেদের বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে মানে জলসীমার ভেতরে ঢুকে জেলেদেরকে ওখান থেকে তুলে নিয়ে যায়, তাদের কাছে মুক্তিপণ দাবি করে, কই এইটা নিয়ে কোনোদিন কারণ কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের কোনো মুখের আওয়াজ মানে শুনেছেন? ওরাও তো আমাদের দেশের জনগণ, আমাদের দেশের জনগণ একের পর এক তারা এই বিপদগ্রস্ততার ভেতরে যাচ্ছে, তারা জলসীমা দখল করে নিয়েছে, বাণিজ্য করতে পারছে না।
কোনোদিন শুনেছেন? এদের যত চুলকানি খাউজানি মানে সব কিছু হলো কি ভারতের বিরুদ্ধে। এই যে আজকে একটা শিশুকে মেরে দিল, ভারতরে আমরা আটকাইতে পারি না, সে বিশাল বড় রাষ্ট্র, অনেক মানে ব্যাপার স্যাপার, এটা কোনো ব্যাপার না। আর বড় রাষ্ট্রগুলো ছোটো রাষ্ট্ররে বড় মাছ ছোটো মাছরে গিলে খাইবে, এটাই স্বাভাবিক জিনিস। এটা যে যতই ভূগোল বুঝুক, ভূগোল পাঠ করাক, দিন শেষে যেই দেখেন না, সে চাইলও নেয়, সে ডাইলও নেয়, সে আলু নেয়, সে পেঁয়াজও নেয়, সে রসুনও নেয়, সে ডিজেলও নেয়, মানে সব কিছু তো তাদের কাছ থেকেই নেয়। সবাই এসে তলে তলে তাদেরকেই কিন্তু আনুগত্য করে। সুতরাং এটা বলে বাংলাদেশের মানুষের একটা অস্বস্তিকর, অপ্রীতিকর। পোশাক শিল্প খাত দেখছেন ধ্বংসের কিনারায় যে দাঁড়ায় আছে। আমেরিকা যদি শুল্ক ফ্রি করে দেয়, তারপরেও এর মেরুদণ্ড সুতাকু দাঁড়াতে পারবে না, যদি ভারতের পূর্ণাঙ্গ সমর্থন না থাকে যে আমরা তোদের সুতা দেবো, আমরা তোদের চালাবো, এ করবো, তা করবো, পারবে না। আজ যে এই সীমান্তে মাইন পুঁতে রেখে এর পা উড়ে যাচ্ছে, অমুক কৃষক মারা যাচ্ছে, এই আরাকান আর্মি যে একের পর এক এখানে যে মানে ঝামেলা করে যাচ্ছে, কি করছে বাংলাদেশ? কোথায় আমাদের সীমান্তে মানে নিরাপত্তা কোথায়? শুধু ভারত হইলে এত সময় দেখতেন, যদি ভারত হইতো এটা, তো এতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মনে করেন ভারতের হাই কমিশন, ভারতের দূতাবাস, ভারতের অমুক জায়গা তমুক জায়গা, মানে মার্চ টু ভারত, হ্যাঁ, টু মানে ডেস্ট্রয় দেম, এসব হয়ে যাইত। মানে তাদেরকে ধ্বংস করতে আমরা ভারতের দিকে যেতাম। আজ এই যে ঘটনা ঘটেছে, এর জন্য একটা রাজনৈতিক বিবৃতি দেখেছেন কারোর মুখ থেকে? রাজনীতিবিদ, সেটা এখন যারা বড় বড় রাজনীতিবিদ এসে দেশপ্রেমিক হয়ে গিয়েছে, তাদের কোনো বক্তব্য শুনেছেন? শুনবেন না। এটা দেশপ্রেমিক না, এটা পকেট প্রেমিক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।